ঘরের চারিদিকে এই যে জাল দিয়ে পুরো চারিদিকে এই জাল দিয়ে ঘেরা হয়েছে। রাত্রেবেলাও ঘরের ধারের কাছে আসতে পারবে না।
নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 5:30, আর সূর্য ওঠার মুহূর্তটা, আকাশটা কত সুন্দর লাগছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দেখুন 5:30টায় উঠে এদের এত চিল্লামিল্লি আর মারপিট যে এদের ঘরের কাজ না করে আমি অন্যদিকে যেতেও পারি না। তাই এদের সবাইকে ছেড়ে দিয়েছি আর এই যে খেতে দিয়ে দিয়েছি। তারপরেও এদের দেখুন মারপিট লেগেই আছে। তো এদের জল খাবার সব এখনও কিছু দিইনি, রাতের কিছু ভাত ছিল সেগুলোই দিয়েছি, আর একটু বেলায় ওদের খাবারটা দেব। আর এই দেখুন ওদের ওদিকে ছেড়ে দিয়ে এসে সকালের বাসি উঠোনে ছড়াটা ফেলে নিচ্ছি। আর একটাই রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো চারিদিকে জলের ছড়া দিয়ে আর এখন এই যে বাসি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আগে আমাদের ঘরের সামনে বেশ অনেক বড় উঠোন ছিল জানেন তো, এখন তো সেই উঠোন নেই, চারিদিকে এরকম ঢালাই রাস্তা করে দিয়েছে। ঘরের সামনেটুকু আর এই চারিদিকে এরকম রাস্তা একটু ঝাঁটিয়ে নিয়ে তারপরে এই দেখুন শীতের সবজি লাগানো হয়েছে। সবজিগুলোতে এই সকালে হালকা যে কুয়াশাটা, সেই কুয়াশাটা 3 দিন তো ধুয়ে দিতে হয়, সেই জন্য ঝাড় দিয়ে আর এই যে চলে এসেছি সবজি বাগানে। আর কয়েকদিন আগেই এই বাগানটাই দেখেছিলেন, একদম ঘাসে ভর্তি ছিল। তো বাইরের কাজ কিছুটা গুছিয়ে নিয়ে এখন এই যে রাতের কয়েকটা বাসন ছিল, এগুলো আর পুকুরে নিয়ে যায়নি, অল্প কয়েকটা বাসন বলে এইখানেই রান্নাঘরের মধ্যেই ধুয়ে নিচ্ছি। আর 6:30 মতো বাজে, আকাশে মেঘও আছে, তবু বাইরের রৌদ্রর যা অবস্থা ছিল। আর এখন এই দেখুন একটু বেলার দিকে এই যে বৃষ্টি চলে এসেছে, এখন এই 11:30 বাজে। আর এই দেখুন এদিকে বৃষ্টির জল পড়ছে ভিতরে, আর আমি এদিকে রান্নাটাও সেরে নিচ্ছি। তো কয়েকদিন ভালোই রৌদ্র হয়েছিল, সেই জন্য বেশ কিছুটা কাঠ শুকিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই দেখুন উনুনের মধ্যেই রান্না করছে। আর উনুনে রান্না করলে অনেকটা তাড়াতাড়ি হয় আর ভালোও লাগে শুকনো জ্বালানি হাতের কাছে থাকলে। তো যাই হোক, একটা তরকারি হয়ে গেছে, আরও একটা বসিয়ে দিয়েছি। আর বাইরে বৃষ্টিটাও কমেও গিয়েছে। আর বাইরে আমাদের ওই বাগানে একটা কাকু কাজ করছিল, বৃষ্টির জন্য বেশ কিছুক্ষণ কাজ করতে পারেনি। এই দেখুন এই সাইডেও কিছু চারা লাগানো বাকি ছিল, চারাগুলো লাগিয়ে দিচ্ছে। আর এই বাগানের মধ্যে শীতের অনেক রকমই সবজি লাগানো হয়েছে।
এখন এই কাকু লঙ্কা গাছ লাগাচ্ছে, আর এই লঙ্কা গাছের পাশে পাশে দেখছেন এগুলো হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি এগুলো লাগানো হয়েছে, বিটকপি, তারপর পালং শাক, লাল শাক, মূলো শাক, ধনে পাতা, মানে অনেক সবজি লাগানো হয়েছে। আর এইদিকে এই দেখুন কোপানো হচ্ছিল, আর এই বৃষ্টি চলে আসতে কাকু আর কাজ করতে পারেনি। এই যে আজকে দুপুরে রান্না বরবটি আলু ভাজা আর ডিমের ঝোল আর গরম গরম ভাত দুপুরে। তারপর এই দেখুন বিকেলবেলা চলে এসেছি এই যে এদেরকে আবার খেতে দিতে। সকালে কাজের ফাঁকে ওদের জলখাবারটা দিয়ে গেছিলাম, আর তারপর এই যে বিকেলে চলে এসেছি জলখাবার দিতে। আর জানেন তো এদের না বাচ্চাদের মতো খুনসুটি লেগেই থাকে, খাবার দেওয়ার পরে ঠেলাঠেলি মানে মারপিট কামড়াকামড়ি, যেমন ঘরে দু তিনটে বাচ্চারা থাকলে যেরকম মানে আচরণ করে এদের মধ্যেও সেগুলোই দেখা যায়।
এখন বিকেল 5টা বাজে আর দেখলেন মুরগিগুলোকে খেতে দিলাম। আর এই দেখুন ঘরের চারিদিকে এই যে জাল দিয়ে পুরো চারিদিকে এই জাল দিয়ে ঘেরা হয়েছে। তার কারণ হচ্ছে এখন আগে আমাদের এখানে অত শিয়াল ছিল না, এখন শিয়ালের উৎপাত হয়েছে মানে খুব। আর খটাস তো আছে, তারপরেও দিনের বেলা মুরগি ছেড়ে রাখার মতো না, কুকুর মানে ভীষণ পরিমাণে জ্বালায়, যে এসে মুরগি ছাড়া থাকলে বড় হোক ছোট হোক এসে মেরে দিয়ে চলে যায়। সেই জন্য দিনের বেলা এরকম ছেড়ে রাখবো বলে চারিদিকে জাল ঘেরা হয়েছে ঘরের। এই যে এখানে ছোট দেখতে পাচ্ছেন, ওইদিকে অনেকটা জায়গা জুড়ে আপনাদের দেখাচ্ছি আমি। তো সেই জন্য এই জালগুলো ঘেরা হয়েছে। তো চলুন দেখিয়ে দিই। ওই দেখুন ঘর দেখেছেন, এইখানে তো ঘর আছে, আর এই যে ঘরের পাশে পাশে এই যে অনেকটা উঁচু করে নেট দিয়ে ঘেরা আছে এরকম জাল দিয়ে। তো চলুন এই সাইড থেকে দেখাই। ওদিকে এই একটা ঘর আর এই যে একটা ঘর, এই দুটো ঘরে মুরগি থাকে, আপনারা দেখেছেন। এটা পিছন সাইডটা। এই দেখুন এরকম জাল দিয়ে পুরো চারিদিকে ঘিরে দিয়েছি। এই দেখুন এই যে জাল দিয়ে ঘেরা, এই যে পুরো ওই দেখতে পাচ্ছেন মুরগি খাচ্ছে ওই পর্যন্ত করে এইভাবে এতটা জায়গা নিয়ে জালগুলো, তো অতটা জায়গা নিয়ে জালগুলো ঘেরা হয়েছে। তো এর মধ্যে মানে ভালোভাবে 60-70টা মুরগি মানে দিনের বেলা চলাফেরা করতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে, ভালোভাবেই এখানে থাকবে। তো আর দিনের বেলা কুকুরের অত ভয় থাকবে না। আর রাত্রেবেলা তো ওই যে আছে শিয়াল আছে, খটাস আছে, এগুলো আর হামলা করতে পারবে না। আর ঘরে অন্য অন্য সময় ঘরে একটু জায়গা ফাঁকা পেলেই সেখান থেকে হাতা দিয়ে পুরো হাত মেরে পুরো মানে মুরগি গলা টলা কেটে বের করে নেয়। আর এখন আর সেটা পারবে না। এই যে ঘরের অনেকটা দূর থেকে, এই যে প্রায় 1-1.5 হাত দূর থেকে এরকম উঁচু করে জাল ঘেরা আছে।
দেখেছেন চারিদিকে জাল ঘিরে দিয়েছি, রাত্রেবেলাও ঘরের ধারের কাছে আসতে পারবে না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।